Hundred percent A one condition, মানে পুরো বিউটি দেখলে বোঝা যায় অসাধারণ। এই ফার্স্ট আমরা খালি টাচ আপ করছি।
একদম। রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন, কালারটা খুবই অসাধারণ, black colour Allion, body kit সহ আপনার প্রজেকশন হেডলাইট সহ ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, সবার পছন্দের কালার।
সবার পছন্দের গাড়ি, সবার পছন্দের কালার।
ওকে,
এলিয়ন ব্ল্যাক কালার হলে এটা জনপ্রিয়তাটা বেশি, প্রজেকশন লাইট সহ।
আচ্ছা, এবং প্রজেকশন লাইট ভাই, প্রজেকশন লাইট সহ টয়োটা এলিয়ন দশের মডেল।
টয়োটা এলিয়ন দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটা আপনার সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না।
ওকে,
Hundred percent A one condition, মানে পুরো বিউটি দেখলে বোঝা যায় অসাধারণ। এই ফার্স্ট আমরা খালি টাচ আপ করছি, একদম অসাধারণ।
একদম। আচ্ছা, একদম অসাধারণ।
এই ফার্স্ট আমাদের হাতে টাচ আপ হয়েছে।
টায়ারের সাপোর্ট ভালো দিবে।
টায়ার সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট, একবারে নতুন চার চাকা নতুন লাগানো। আপনার স্টিয়ারিং কন্ট্রোলার সহ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সিটগুলো দেখেন, ফ্যাব্রিক্সগুলো খুবই চমৎকার, অসাধারণ ফ্রেশ।
আচ্ছা, সিট কাভারিং করা নাই, মানে কাস্টমার একদম দেখে শুনে নিতে পারবে।
না, কাভারিং করা নাই, হান্ড্রেড পার্সেন্ট।
এবং স্টিয়ারিং উডেন সহ।
জি, স্টিয়ারিং উডেন, স্টিয়ারিং কন্ট্রোলার সহ।
ওকে, এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি জি,
আর এই হচ্ছে সিলিং ভাই। এবং এলিয়ন হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটা গাড়ি।
জনপ্রিয় গাড়ি। জি, এলিয়ন প্রিমিয়াম নিয়ে তো কোনো বলার কিছু থাকে না।
জি, পিছনের ডোর,
পিছনের ডোর দেখেন বাবু ভাই, অসাধারণ ফ্রেশ।
পিছনের ডোর ফ্রেশ ভাই,
জি জি,
এবং হিউজ স্পেস।
এখন আপনার গাড়িটা কার্পেটিং করে নাই, তার মানে কত যত্ন সহকারে সে চালাইছে।
আচ্ছা, এটা কি কম চলা গাড়ি?
খুবই কম চলা গাড়ি। জি, টয়োটা এলিয়ন দুই হাজার দশ মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি কনভার্ট করা,
কম চলা গাড়ি টয়োটা এলিয়ন, এবং এটা তো সিএনজি করা।
সিএনজি কনভার্ট করা। জি, CNG convert করা।
ওকে, সিএনজি সহ টয়োটা Allion, sixty litre C N G, এবং সিএনজি করার পরেও কিন্তু অনেক স্পেস পাবেন আপনারা।
জি, sixty litre CNG, অনেক স্পেস আছে। জি,
এবং এলইডি ব্যাকলাইট ভাই, L E D backlight Toyota Allion দশের মডেল।
L E D backlight. জি, hundred hundred percent original.
পিছনের গ্লাসটা কি অরিজিনাল ভাই? Hundred percent original.
জি,
এবং ডান পাশের বডি ফ্রেশ ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, দেখেন
একদম ফ্রেশ কন্ডিশন.
একবারে one condition।
Seat cover seat covering করলে আর সুন্দর লাগবে।
না, সিট কাভারটা করলে আরো সুন্দর লাগবে। আমরা অ্যাজ it is original অবস্থায় রাখছি, যেভাবে আছে সেভাবে রেখে দিচ্ছি।
জি জি, এবং উডেনটা ভাই অসাধারণ, দেখলে পছন্দ হবে।
অসাধারণ। জি, দেখলে পছন্দ হবে।
এবং ভাই চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে, চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো দিবে, চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আসেন বাবু ভাই, সামনে আসেন।
জি, এবং সিসিটা হচ্ছে ভাই পনেরোশো।
সিসি পনেরোশো, দেখেন অসাধারণ ফ্রেশ।
বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো,
জি, আপনি এখনো লাইটের স্টিকারগুলো দেখেন ঝলঝল ঝলঝল করতেছে।
চ্যাসিস মাসেল ফ্রেশ।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
এবং লাইট কি গাড়ির সাথে ভাই?
জি, গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে।
জি জি
আর এগুলো কি সব জাপানি স্টিকার ভাই? জাপানি স্টিকার, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো এবং সিক্সটি লিটার সিএনজি সহ।
জি
টয়োটা এলিয়ন দশের মডেল।
দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ভাই, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।